নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো ইতিমধ্যেই আমরা জেনে গিয়েছি বা এই ঘটনার সাথে অবগত রয়েছি যে শেখ হাসিনা সরকার পড়ে গিয়েছে এবং তিনি দেশও ছেড়েছেন, বাংলাদেশ থেকে তিনি পলায়ন করেছেন এক প্রকার, এবং তার মাঝেই অন্তর্বর্তী সরকার করেছে বাংলাদেশে। সেখানে প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন মুহম্মদ ইউনুস, একজন নোবেল জয়ী ব্যক্তি, যথেষ্ট এবং উচ্চশিক্ষিত এবং মার্জিত ব্যক্তি। তার কাছে সংখ্যালঘুদের নিয়ে নিরাপত্তা যে থাকবে এরকম একটা আশা সবাইকারই রয়েছে। তিনি সংখ্যালঘুদের নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করবেন বা তাদের নিরাপত্তার স্বার্থে তিনি যথাযথ ব্যবস্থা নেবেন বা তার চিন্তাভাবনা সংখ্যালঘুদের নিয়ে একটি ইতিবাচক থাকবে, এটা সবাইকারই একটা প্রত্যাশা রয়েছে। শেখ হাসিনা সরকারের আমলে আমরা তো দেখেছি সংখ্যালঘু যারা বাংলাদেশে ছিল অবশ্যই তারা নিরাপত্তার সাথে শেখ হাসিনা সরকারের আমলে তারা ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, তার বিপরীতে যারা যে দল রয়েছে তারা বর্তমানে ক্ষমতাসীন দল হিসাবে সামনে এসেছে এবং তাদের আমলে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা কী হবে বা সরকার কী ব্যবস্থা নেবে তাদের জন্য, তাদের প্রতি সরকারের কী অবস্থান হবে। কোটা আন্দোলন চলাকালীন আমরা দেখেছি যে কীভাবে সংখ্যালঘুদের ওপর এক প্রকার আক্রমণ করা হয়, তাদের ঘরবাড়ি জিনিসপত্র লুট করা হচ্ছে, দোকান লুট করা হচ্ছে। এই সমস্ত ঘটনা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনার নিন্দা করেছেন নোবেলজয়ী ইউনুস। তিনি বাংলাদেশের শাসনভার হাতে নিয়েছেন। তিনি এই ঘটনাটাকে যথেষ্ট নিন্দা করেছেন এবং বলেছেন, এরকমও বলেছিলেন যে সংখ্যালঘুরা কি বাংলাদেশের নয়, সংখ্যালঘুরাও তার ভাই বোন, এমনও তিনি বার্তা দিয়েছিলেন। বা তার কাছে এই জিনিসটা আশা রাখা যেতেই পারে যে তিনি সংখ্যালঘুদের নিয়ে যথেষ্ট চিন্তিত বা তাদের ভবিষ্যৎ নিয়ে বা তাদের উপর যে এই হামলা হচ্ছে, তাদের জিনিসপত্র লুট হচ্ছে, এই বিষয়টা নিয়ে ডক্টর ইউনুস সরব হয়েছেন। তবে এই সমস্ত কিছুর মাঝেই বাংলাদেশে যখন অন্তর্বর্তীকালীন নতুন সরকার গড়ল, তখনই সংখ্যালঘুদের জন্য একটা বিশেষ সিদ্ধান্ত নিতে চলেছে বাংলাদেশের নতুন সরকার, মোহাম্মদ ইউনুসের সরকার একটা সিদ্ধান্ত নিতে চলেছে। সেটা হলো, যেহেতু সংখ্যালঘু হিন্দুদের মূল উৎসব হলো দুর্গাপূজা এবং এই দুর্গাপুজোতে যাতে 3 দিন ছুটি দেওয়া হয় এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে বাংলাদেশের সরকারের কাছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল এম শওকাত হোসেনের কাছে তিনি এটা বলেছেন যে এই যে দুর্গাপুজো উপলক্ষে 3 দিন ছুটির এই বিষয়টা এখন বিবেচনাধীন রয়েছে এবং তার পক্ষ থেকে এটাও বলা হচ্ছে আসন্ন জন্মাষ্টমী যে রয়েছে সারা দেশে, সেক্ষেত্রে সংখ্যালঘুদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হবে যাতে এই সমস্ত অনভিপ্রেত ঘটনাগুলো না ঘটে। সাথে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম শওকাত এও বলেন, হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে যে হামলা, অগ্নিসংযোগ করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে ক্যাবিনেট বৈঠকে আলোচনা করা হবে এবং আলোচনার পর এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।